সাব্বির ভাই, আজকে আমাদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই আজকে ফুলের সমাহার নিয়েছি, শুধু ফুল থাকবে না, আজকে দেখেন পার্লও থাকবে বিছানার মধ্যে। কত সুন্দর সুন্দর গোল্ডেন কালারের পার্ল। এই ফুলটা মনে হয় যেন হাতে এই সে ভাইরাল বিছানার চাদর চলে আসে থ্রি ডি প্রিন্টের। আমাদের থ্রি ডি প্রিন্টের বিছানা শুধু শুধু ক্যামেরা থ্রি ডি আসবে না, চোখের থ্রি ডি আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে ভাইয়া। এখন জিজ্ঞেস করবেন এটাতে কী কী থাকতেছে ভাইয়া? আজকে পুরো ফুল একটা কম্বো বেডরুম সেট নিয়ে এসেছি। শুধু এত দেখছেন বিছানার চাদর, আজকে নিয়ে এসেছি থ্রি ডি প্রিন্টের পর্দা, থ্রি ডি প্রিন্টের ফ্লোর ম্যাট। এর মধ্যে থাকছে দুটো মাথার বালিশে কাভার থাকতেছে, প্লাস সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ একটা বিছানার চাদর থাকতেছে, প্লাস একটা কিউট আর কোরবাসি কাভার থাকতেছে।
বিছানার চাদর থাকবে।
এই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এই চার পিসের দাম থাকবে কত?
প্লাস এই পাঁচ কুচের যে দুটো পর্দা, দুটো পর্দার দাম পড়তেছে মাত্র আপনার পনেরোশো টাকা। প্লাস গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা, প্লাস আর্টিফিশিয়াল লেদার যে ফ্লোম্যাটটা, এই ফ্লোম্যাটের দাম পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মানে এই ফুল সেটটা যারা ম্যাচিং করে নিতে চায় কত পড়বে দাম?
তার দাম আসছে প্রায় চার হাজার দুশো টাকা, ফ্ল্যাট দুশো ডিসকাউন্ট মাত্র চার হাজার টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে। এর ব্যতীত কেউ যদি আরো কালার আরো ডিজাইন দেখতে চায়, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, প্লাস অর্ডার করতে হবে বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, প্লাস দুটো পাঁচ কুচিয়ার পর্দা থাকতেছে, ফ্লোরমেট থাকতেছে। যে ভাই আজকে আপনাকে ফাইভ স্টার হোটেলে নিয়ে আসছি ভাই, একেবারে ভাই
ভাই আজকে কোথায় নিয়ে আসছেন আমাদেরকে? এত সুন্দর থ্রি ডি বেডশিট সবকিছু।
আমি শুধু বেশি নেই, পুরো ফুল কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। আপনার বেডরুমটাকে এখন কোটি টাকা রূপান্তরিত করতে পারবেন একেবারে ভাই। এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগবে যে আপনি হাত দিয়ে ফুলগুলো ধরতে পারবেন ভাই। একটা এটা হচ্ছে ফোর পিস সেট থাকবে বিছানার চাদরে।
ওকে,
এই ফোর পিসের সেটের দাম রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে বিছানার চাদর সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ, প্লাস দুটো পাঁচ কুচিয়ার পর্দা থাকতেছে, দুটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা, প্লাস একটা ফ্লোরমেট থাকতেছে যেটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার বলা হয়, কিন্তু
মানে একটা রুম সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন সবকিছু থাকছে।
সবকিছু আছে। এইটা পুরো ফুল প্যাকেজের দাম পড়তেছে চার হাজার দুইশো টাকা। আজকে কেউ যে পুরো ফুল প্যাকেজটা মানে পারচেস করে ফ্ল্যাট দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। অর্ডার করতে হলে দ্রুত দ্রুত আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলায় thirty seven number shop Asia fashion zone,
আর যদি সিঙ্গেল শুধু বেডশিট নিতে চায়?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এই সাব্বির ভাই আজকে কি নিয়ে আসলেন?
ভাই আজকে থাইল্যান্ড থেকে থ্রি ডি বিছানা চাদর চলে আসছে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন, মার্কেট কাঁপানোর জন্য কেউ এক পিস দেখাতে পারেনি এরকম থ্রি ডি বিছানার চাদর ভাই।
অনেক সুন্দর কালেকশন তো ভাই।
জি দোসারে কিন্তু একই প্রিন্টে করা থাকতেছে একেবারে, প্লাস এটা সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। প্রত্যেকটা বিছানার চাদর নিচে আমাদের কিন্তু সিলিকন ব্যবহার করা কিন্তু, আর যেটা হচ্ছে লেলি করে সবচেয়ে উন্নত মানের সুতা, প্লাস কিউট এটা কোরবাসি কাভার। এই ফোর পিসের দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই পাঁচ কুচিরা যে দুটো পর্দায় দুটো পর্দার দাম পড়ছে মাত্র পনেরোশো টাকা, প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোমের দাম পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আমি একটা প্রিন্ট দেখাচ্ছি, এই দেখেন নেক্সট প্রিন্টটা দেখাচ্ছি।
আচ্ছা, এই টোটাল প্যাকেজের দাম পড়বে কত টাকা ভাই?
টোটাল প্যাকেজ দাম আছে চার হাজার টাকা, কিন্তু
আচ্ছা, টোটাল প্যাকেজের দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। এটার সাথে সেম একই পর্দা প্লাস ফ্লোরমেট সবকিছু সেম টু সেম পাবেন।
সবকিছু থাকবে কিন্তু আজকে।
যে এই যে সেই সাদা গোলাপ, কাটাবিহীন গোলাপ কিন্তু, জি যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ও মাই গড, এটা তো অনেক সুন্দর কাটাবিহীন গোলাপ।
এছাড়া কিন্তু আমাদের অসংখ্য কালার অসংখ্য ডিজাইন রয়েছে। অর্ডার করতে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।